আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আরও এক নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। এই যে দেখতে পাচ্ছেন আমার ডাটা গাছগুলো একটু একটু বড় হইতেছে। আজকে আপনাদের সাথে অনেক দিন পরে আমার বাগানটা শেয়ার করতে আসছি। এই যে দেখেন একটু একটু বড় হয়েছে ডাটাগুলা, অনেক বেশি খুশি লাগতেছে। এই যে ধনিয়া পাতা আছে কিছু কিছু, আর এখানেও ধনিয়া পাতা। দেখেন আমার মরিচ গাছে মরিচ ধরছে, এত বেশি খুশি লাগতেছে। আসলে কিনে তো খাই, কারণ এইগুলা দিয়ে তো আর আমার সারা মাস যাবে না, কিন্তু একটা দুটা মরিচ ধরলে এত বেশি খুশি লাগে। এই যে দেখেন কি একটা শব্দ হইতেছে না, এটা হচ্ছে কবুতরের শব্দ, কবুতর কু কু করতেছে ওই পাশের ফ্ল্যাটে। কি যে একটা বাজে অবস্থা। এই যে আমার বেগুন গাছগুলো অনেকটা বড় হয়েছে। এই যে স্কোয়াশ যেটা লাগাইছিলাম, এই যে পুঁইশাকের অবস্থা। এটা হচ্ছে শসা গাছ এগুলা। এই যে মাশাআল্লাহ আমার লাউ গাছটা অনেক বড় হয়েছে। এই যে টমেটো, টমেটো গাছের সাথে আমি আবার ধনিয়া পাতা আর স্কোয়াশ লাগাইছিলাম। তো আরেকটা জিনিস শেয়ার করি, এই যে দেখেন কাঁচামরিচের ভারে মানে গাছ পুরা নিচে পড়ে গেছে, কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। এই কাঁচামরিচগুলো অনেক বেশি ঝাল, দেখেন কি সুন্দর লাগতেছে। এখানেও আছে আরো ফুল আছে, ফুল মরিচ আছে। আসলে অনেক বেশি শান্তি লাগে দেখতে। এই গাছগুলো আরো বড় হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু শীতের কারণে ভালো হয় নাই। তো এখন চলে আসলাম আমি কিচেনে। এই তো চিংড়ি মাছ ভিজিয়ে রাখছিলাম, তো সেটা একদম ছোট ছোট চিংড়ি, তো এখান থেকে কিছু বেছে আমি তরকারি রান্না করব। তো আর বাকিগুলা দিয়ে অন্য কিছু করব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওতে না করতে পারলে আজকের ভিডিওতে করতে পারবো না, পরের ভিডিওতে হয়তো বা করা দেখাবো কি করি। আর এই যে ঝিঙাগুলো আমি কেটে নিচ্ছি, আলু আর ঝিঙা। আর এই যে এখানে আমি কি বলে এটা কী শাক জানি বলে আমি ভুলেও গেলাম, শাক নিয়ে আসছিলাম, অনেক সুন্দর লাগলো তাই নিয়ে আসছি। এটা এখন আমি ভাপিয়ে নেব। ছোট চিংড়ি কেটে নিচ্ছি অল্প করে, যেহেতু ঝিঙা ঝিঙা দিয়ে রান্না করব। চিংড়িগুলো অনেক বেশি ছোট, কিন্তু কয়েকটা একটু বড় ছিল সেগুলাই কেটে নিছি। আর ওইগুলো অনেক বেশি ছোট, ওইগুলা এইভাবে খাওয়া যাবে কিনা জানি না। যে এখন আমি ঝিঙাগুলো দিয়ে দিব। এটা ধুন্দুল না, এটা ঝিঙা।
কাঁচামরিচ দিয়ে দিছি। এই যে এখন কষানো হোক, কষানো হইলে একটু গরম পানি দিয়ে ঝোল দিয়ে দেব। এই যে ভাত হইতেছে। এই যে লিচু, কত জায়গা থেকে যে লিচু কিনলাম কোনোটাই মনের মতো হইতেছে না। তো এইটা আবার একটু ভালো, এটা চাইনিজ মার্কেট থেকে কিনছি, এটা ফ্রেশ আছে মোটামুটি। আর দেখেন কত অল্প লিচু, কিন্তু অনেক দাম। আর আমরা যখন সাউথ আফ্রিকা ছিলাম সেখানে কেজি দরে মানে লিচু কিনতাম, মানে আড়াই কেজি সেখানে পঞ্চাশ র্যান্ড, পঞ্চাশ না একশো র্যান্ড মনে হয় আড়াই কেজি। সে জায়গায় অনেক কম ছিল। আর আড়াই তিন কেজি আর বেছে বেছে নেওয়া যেত। আর এখানে তো এরকম প্যাকেট থাকে, নিতে হয়। পেয়ারা লিচু গাড়ি ভরে নিয়ে আসতো, সেখান থেকে নিজের ইচ্ছা মতো নেওয়া যেত। আর এখানে দাম নেয় ঠিকই, কিন্তু ফ্রেশটা পাওয়া যায় না, আফসোস। এই যে এখানে কিছু কাঁঠালের বিচি, এটা দিয়ে কি করা যায় দেখি। এই কয়েকটাই বিচি। ধনিয়া পাতা দিয়ে দিছি, ধনিয়া পাতা দিয়ে এখন নামিয়ে নিব। আর কাঁচামরিচ দিছিলাম কষানোর সময়। কি করো তুমি? আনে বেবি, আপু কোথায়? আপু আপু কোথায় বলো, আপু বলো, আপু আপা, এই যে আপা বলো, আপা বলো, আপু তুমি বলো, আপু। বাবা কোথায়? বাবা বাবা বাবা। আনায়া তুমি কি খাও? কর্নফ্লেক্স? হুম, আপু কোথায়? আপু আপু ভাইয়া, আব্বু কোথায়? আব্বু বাবা একটু খাবে আর পুরো বিছানা মিস করবে।
একটু বিজি থাক, তাই না? একটু ব্যস্ত থাকা দরকার আছে। সারাক্ষণ কোলে উঠে থাকে, আর ভাই বোন না থাকলে একদম আমার কোলে উঠে বসে থাকে, কাজ করতে দেয় না, তাই না? আপু কোথায়? আপু, তুমি না আপু বলতে পারো? বলো আপু, আপু বলো। মাশাআল্লাহ আপু। মুখে খাবার তো এই জন্য ভালো করে বলতে পারলো না। আপু।